আমরা বিগত কয়েকদিন ধরে আমরা দেখছি যে আইএসএফের এই যে কুখ্যাত সমাজবিরোধী কারিমুলের নেতৃত্বে এই হাতিশালা 6 লেনে ইনফোসিসের কাছে বিভিন্ন দিন ধরে পরিকল্পনা করছে। এখানে তারা আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে প্রাণে মারার একটা চক্রান্ত করছিল।
কারিমুল হাতিশালা সন্ধ্যের সময় ছিল। আমি সন্ধ্যে থেকে আমার নাংলা বুথে একটা মিটিং ছিল, আমার অঞ্চলে নাংলা বুথ কমিটি তৈরি, সেইখানে আমি উপস্থিত ছিলাম এবং আমি সোনপুরেই ছিলাম। আর ওখান থেকে যে টোটাল টাইমটা আমি এই মাত্র থানা থেকে বার হলাম। এখন বাজে 10টা 49। আমি সবে থানা থেকে বার হয়ে আমি আবার আমার অফিসে আসলাম। তবে একটা কথা শুনে রেখে দাও, কারিমুল ওইখানে ছিল কি না ছিল আমার কাশীপুর থানার প্রশাসন টোটালটাই জানে আমি কোথায় ছিলাম, থানায় ছিলাম। তো এ থেকেই প্রমাণ হলো যে ওরা কত বড় মিথ্যেবাদী। আর একটা জিনিস, ওরা ঘুমিয়েও কারিমুলের স্বপ্ন দেখে, এটা আজকে প্রমাণ হয়ে গেল যে যেখানে যাই হোক কারিমুল, ওরা প্রত্যেকটা ছায়ায় কারিমুল দেখে, এতে আমি খুব খুশি হলাম। তবে আমি কি আজকের ওই জায়গাটা ছিলাম কি ঝামেলার পক্ষ কি না পক্ষ, কাশীপুর থানার অফিসাররা টোটাল ডিটেলস দিয়ে দেবে যে কারিমুল কোথায় ছিল কি না ছিল। ঠিক আছে, আমি কোনোদিন ঝামেলা জড়াই না আর ঝামেলা করতেও চাই না। আর যতটা বা থানা থেকে বার হয়ে শুনলাম যে মারপিটটা নাকি সন্ধ্যের সময় 7:30 থেকে 8টার সময় হয়েছে। আর একটা জিনিস টিএমসি নেতাদের উদ্দেশ্যে বলি, কারিমুল টিএমসির নেতারা যখন ঘর থেকে ফাঁকায় নিউ টাউন থেকে ঘরের ভিতরে ঢুকে যায়, কারিমুল সেই সময় নিউ টাউনের জন্য বার হয়। রাত 9টা 10টার পরে, তোমরা শুনে রাখো, না 9টা 10টার পরে কারিমুল তখন নিউ টাউনে যায়, তখন তোমরা ঘরে ঢুকে যাও, তোমাদের তখন ডোবে ঢোকার সময় হয়ে যায়, তখন আমি ফাঁকায় যাই। এই কথাটা শুনে রেখে দাও। আর কারিমুল কোনোদিন ঝামেলা করার জন্য এরকম থাকে না, ঝামেলা থামানোর জন্য থাকে। আর আজকের বলে দিলাম, এই আমি কোথায় ছিলাম কি না ছিলাম একমাত্র কাশীপুর থানা জানবে। যে কাশীপুর থানায় আমি সন্ধ্যে থেকে ছিলাম, কাশীপুর থানা জানবে যে কারিমুল কোথায় ছিলাম। আমি যদি এই ঝামেলায় জড়িত থাকি, হ্যাঁ, প্রশাসন যে ব্যবস্থা নেবে কারিমুল মাথা পেতে মেনে নেবে। আর যদি না এই ঝামেলায় জড়িত থাকি, টিএমসির নেতারা কি সাজা নেবে আমি থানার কাছে কমপ্লেন করবো। থানার কাছে আমি তো বলছি তো, আমি থানায় নিজে ছিলাম, থানায় নিজে বলবো যে কারিমুল এই ঝামেলার সাথে জড়িত যদি না প্রমাণ করতে পেরেছে, আমি কোথায় যেতে হয় সেটা আমিও গিয়ে দেখাবো।
আজকে এই মতো অবস্থায় আইল্যান্ডে ওখানটাতে ইনফোসিস আইল্যান্ডে ওইখানটায় আমাদের একটা দলীয় ছেলে, সে ওখানে থাকে, আশরাফুল বলে আমাদের ছেলে, এক মানে একনিষ্ঠ আমাদের দলের কর্মী সমর্থক। ওকে পরিকল্পনা করেই ওকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, মাথায় 3-4টে সেলাই হচ্ছে। তারপরে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে গিয়ে দেখি, যখন আমরা দলীয় সমস্ত নেতৃত্ব আমরা ওখানে যাই, তখন আমরা ওখানে গিয়ে দেখছি, শুনেছি যে ওরা সঙ্গে সঙ্গে ছুটে পালিয়েছে এবং ওখানে আমরা শুনলাম যে ওরা অস্ত্র শস্ত্র নিয়ে ওখানে তৈরি ছিল। আমাদের মতো যারা নেতৃত্ব ওখানে যারা প্রত্যেকদিন প্রায় সময় ওখানে বসে, তাদেরকে প্রাণে মারার একটা চক্রান্ত ওরা করেছিল। আজকে আমাদের আশরাফুল ভাইকে মেরেছে। আমরা তারপরে খবর পেয়ে ছুটে যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা।